হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমার দীপাবলিতে কাটানো কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই চ্যানেলটায় আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারতাম না, কিছু সমস্যা হয়েছিল। তো আবারও আমার এই চ্যানেলটায় নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসব। প্লিজ বন্ধুরা, তোমরা আবারও আমাকে ভালোবেসো, এই অনুরোধ তোমাদের কাছে রাখবো। আর ভিডিওটা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের দীপাবলিতে কাটানো কিছু সময় আমাকে শেয়ার অবশ্যই করবে।
হাত জড়ো করে প্রণাম কর বাবাই। ও ছাড় দেখ না, তুমি প্রণাম কর। বাবাই প্রণাম করো।
হ্যাপি দিওয়ালি বলো।
হাত উঁচু করতে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ও বাবা,
এসেছেন তারা অধিকার প্রায় থার্ড হয়েছে সরস্বতী।
এই মারেছে।
অত বলাতে হবে না। পুজো করছে যারা সেজেছো তারা একটু রাস্তার কানার দিক থেকে একবার ঘুরে আসবে। যারা গজলাকে অংশগ্রহণ করেছো তারা দর্শকের রাস্তার।